আর হয়তো বয়স হয়েছে অনেকে, আমার মতো যাদের বয়স হয়েছে, এই আমার কি বলে, ওর মতো আর তো তাকত নেই। তারপরে আবার ওদের কাজ হচ্ছে। তারপরে ছেলেপুলে যারা আছে তারা, ওই যে MinakshiMukherjee দাঁড়িয়েছে ওখানে, ও তো বাচ্চা বাচ্চাই আছে, ও কি বলছে, বাংলার মেয়ে, তাকে ভোট দিন। আমরা বলেছি আপনি বাংলার মেয়ে না, আপনি বাংলার পিসি, আর এই হচ্ছে বাংলার মেয়ে, যেখানে নন্দীগ্রামে যে লাল ঝান্ডা নিয়ে লড়াই করছে ওখানে, এই লড়াই। কাজে আমি আপনাদের বলছি, তাদের পরবর্তী প্রজন্মকে আমরা চাচ্ছি যে আমাদের দিন যেতে হবে কোথাও না কোথাও, কবে না কবে আমাদের সময়, আমাদের বাড়ি ঘর সংসার যেরকম করে গোছান, আপনি যাওয়ার আগে ছেলে পুলেদের বুঝিয়ে দিয়ে যাবেন। পার্টিটা হচ্ছে সেরকম বড় সংসার, এটা কয়েকজনের ওখানে কয়েকটা পাকা চুল, ওইটা হলে হবে না। তারপরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, ছেলে মেয়ে নাতি পুতি তাদের তৈরি করতে হবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য। তাদের নিয়ে আসুন এবং তাদের নিয়ে আরো বৃহত্তর লড়াই ক্ষেত্র তৈরি করুন, আর তার মধ্য দিয়ে আমরা ঐতিহাসিক দায়িত্ব পালন করতে পারবো।